লক্ষণ না জানার জন্য অনেকেই বোঝেন না যে তার কিডনি রোগ আছে। রোগটি সম্পর্কে সঠিক জ্ঞান থাকা রোগটি নিরাময়ের মূল শক্তি। কিডনি রোগের লক্ষণ সম্পর্কে সঠিক ধারণা থাকলে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া সহজ হয়। কিডনি রোগের উপসর্গগুলোর সাথে অন্য স্বাস্থ্য সমস্যার উপসর্গের মিল আছে। কিডনি রোগের লক্ষণগুলি সম্পর্কে ভালোভাবে ধারণা থাকলে সেই অনুযায়ী নিরাময়ের ব্যবস্থা নেওয়া সহজ হয়। আপনার নিজের বা পরিচিত কারোর যদি কিডনি রোগের এক বা একাধিক লক্ষণ দেখা দেয়, তাহলে ডাক্তারের কাছে গিয়ে তার পরামর্শ অনুযায়ী রক্ত ও প্রস্রাব পরীক্ষা করিয়ে নিশ্চিত হওয়া উচিত যে তার কিডনি সমস্যা আছে কি না। কিডনি রোগে ভুগছেন এমন অনেকেই জানেন না যে তার এই রোগটি আছে। আজকের আমরা 10টি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে জেনে নেব। তার আগে বন্ধুরা, welcome জানাচ্ছি সবাইকে আমার এই চ্যানেলে। যারা আজ প্রথম চ্যানেলটি ভিজিট করছেন, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে টিপস পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশান ক্লিক করে দেবেন। এতে করে আমার সমস্ত ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। তো চলুন বন্ধুরা, মূল ভিডিওতে আসা যাক। কিডনি রোগের প্রথম লক্ষণ হচ্ছে ঘন ঘন মূত্রত্যাগ ও প্রস্রাবের বেগ আসা। যদি কারোর প্রায় বিশেষ করে রাতের বেলায় ঘন ঘন মূত্রত্যাগ বা প্রস্রাবের বেগ হয়, তাহলে এটি কিডনি রোগের লক্ষণ। কিডনির ছাঁকনিগুলো নষ্ট হয়ে গেলে প্রস্রাবের বেগ বৃদ্ধি পায়। এছাড়া ঘন ঘন মূত্রত্যাগ ইউরিন ইনফেকশনেরও পূর্ব লক্ষণ। পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলেও এই ধরনের উপসর্গ দেখা দিতে পারে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে চোখের চারিপাশে ফুলে যাওয়া। কারোর কিডনি যদি অনেক বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে প্রস্রাবের সাথে প্রচুর পরিমাণে প্রোটিন বের হতে পারে। এর ফলে তার চোখের চারিপাশে ফুলে যেতে পারে। 3 নম্বর লক্ষণটি হচ্ছে পায়ের পাতা ও গোড়ালি ফুলে যাওয়া। কিডনির কার্যকারিতা কমে গেলে শরীরে সোডিয়ামের পরিমাণ অনেকটা বেড়ে যায়। ফলস্বরূপ রোগীর পায়ের পাতা এবং গোড়ালি ফুলে যায়। এই পায়ের নিচের অংশ ফুলে যাওয়া হৃদরোগ ও লিভারের জটিলতা নানাবিধ দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করতে পারে। 4 নম্বর লক্ষণটি হচ্ছে শরীরের চামড়া শুষ্ক ও ফেটে যাওয়া। কিডনি সুস্থ অবস্থায় অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন শরীর থেকে বর্জ্য পদার্থ ও অতিরিক্ত তরল বাহির করে দেয়, লাল রক্তকণিকা তৈরি করে, হাড়কে শক্তিশালী করা, দেহে খনিজ লবণের ভারসাম্য রক্ষা করা ইত্যাদি। কিডনি যখন রক্তের পুষ্টি উপাদান ও খনিজ লবণের ভারসাম্য রক্ষা করতে পারে না, তখন শরীরের চামড়া শুষ্ক হয়ে ফেটে যেতে পারে, যা অ্যাডভান্স কিডনি রোগের সাথে সম্পর্কিত।
পঞ্চম লক্ষণটি হলো প্রস্রাবের সাথে রক্ত যাওয়া। কিডনি সুস্থ অবস্থায় রক্তকণিকাগুলিকে শরীরের ভেতরে ছেঁকে রেখে বর্জ্য পদার্থ মূত্র হিসাবে বের করে দেয়। যদি কিডনি ক্ষতিগ্রস্ত হয় তাহলে প্রস্রাবের সাথে রক্তকণিকা বের হতে শুরু করে, ফলে প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে। রক্ত যাওয়ার এই লক্ষণ কিডনি রোগের সাথে সাথে টিউমার, কিডনি পাথর বা ইনফেকশনেরও ইঙ্গিত বহন করে। 6 নম্বর লক্ষণটি হলো মাংসপেশিতে খিঁচুনি হওয়া। কিডনির কর্মক্ষমতা নষ্ট হয়ে গেলে শরীরে ইলেকট্রোলাইট যেমন ক্যালসিয়াম ও ফসফরাসের মাত্রা কমে গেলে দেহে এসব উপাদানের ভারসাম্যহীনতা দেখা দেয়। এই ভারসাম্যহীনতার জন্য মাংসপেশিতে খিল লাগা বা খিঁচুনি জাতীয় সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও বমি বমি ভাব, নিঃশ্বাসে দুর্গন্ধ হওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, সবসময় ঠান্ডা অনুভব করা, মাথা ঘোরা, কোমর ও পায়ে ব্যথা ইত্যাদি উপসর্গগুলিও দেখা দিতে পারে। 7 নম্বর লক্ষণটি হলো অতিমাত্রায় ক্ষুধা কমে যাওয়া। শরীরে টক্সিনের উপাদান বেড়ে গেলে কিডনির কার্যকারিতা কমে যায়। এর ফলে রোগীর ক্ষুধার পরিমাণ মারাত্মকভাবে কমে যেতে পারে। অষ্টম লক্ষণটি হলো প্রস্রাবে বেশি ফেনা দেখা দেওয়া। প্রস্রাবে অনেক বেশি ফেনা দেখা দিলে বুঝতে হবে যে প্রস্রাবের সাথে প্রোটিন জাতীয় পদার্থ যাচ্ছে। ডিমের সাদা অংশ ফাটানো হলে যেমন ফেনা হয়, প্রস্রাবের এই বুদবুদ ও ঠিক এই রকম হয়। প্রস্রাবের অ্যালবুমিন নামক প্রোটিনের উপস্থিতির জন্য এমনটি হয়। কিডনির ফিল্টার ড্যামেজ হয়ে গেলে প্রোটিন জাতীয় পদার্থ লিক হয়ে প্রস্রাবের সাথে বের হতে থাকে। এর ফলে প্রস্রাবে ফেনা দেখা দেয়। 9 নম্বর লক্ষণটি হলো অনেক বেশি ক্লান্ত ও শক্তিহীন অনুভব করা। কিডনির কর্মক্ষমতা মারাত্মকভাবে কমে গেলে রক্তে অপদ্রব্য হিসাবে টক্সিন তৈরি হয়। এজন্য দুর্বল ও ক্লান্ত লাগার পাশাপাশি যে কোনো বিষয়ে মনোযোগ দেওয়াটা কঠিন হয়ে পড়ে। এর ফলে শরীরে অন্য জটিলতা যেমন রক্তশূন্যতা বা অ্যানিমিয়াও দেখা দিতে পারে। আর এই রক্ত স্বল্পতার কারণেও দুর্বলতা বা অবসাদগ্রস্ততার সৃষ্টি হতে পারে। তাই অতিমাত্রায় নিদ্রাহীনতা ক্রনিক কিডনি ডিজিজের উপসর্গ হতে পারে। এছাড়া ওবেসিটি বা স্থূলতার সাথেও ক্রনিক কিডনি রোগের একটি গভীর সম্পর্ক রয়েছে। 10 নম্বর বা সর্বশেষ লক্ষণটি হল নিদ্রাহীনতা বা ঘুমের সমস্যা হওয়া। যদি কিডনি রক্ত পরিশোধন ঠিক মতো না করতে পারে তাহলে রক্তের টক্সিন প্রস্রাবের মাধ্যমে বের হতে পারে না।
কিডনি ক্ষতিকর বর্জ্য পদার্থ প্রস্রাবের মাধ্যমে বের করে দিয়ে শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে।
এর ফলে বিষাক্ত টক্সিন রক্তের মধ্যেই থেকে যায়।
তাই এই গুরুত্বপূর্ণ অঙ্গটি যদি ঠিক মতন কাজ না করে।
এর ফলে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। তাহলে তা আমাদের জন্য মহাবিপদ। তাই সঠিক সময় ডাক্তারের পরামর্শ নিয়ে লাইফস্টাইল বদলে স্বাস্থ্যকর উপায়ে চললে কিডনি বিকল হওয়ার মতন বিষয় নিয়ন্ত্রণ ও প্রতিরোধ করা সম্ভব।
এছাড়াও উপরোক্ত উপসর্গগুলি দেখা দিলে ডাক্তারের সাথে যোগাযোগ করে সাধারণ কিছু ইউরিন এবং ব্লাড টেস্ট করে আপনার কিডনির কোনো সমস্যা আছে কি না তা নিশ্চিত হয়ে নিন। বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট করে পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু টিপস নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।